আজকে কথা বলবো জীবনকে আমরা কিভাবে সুখময় করে তুলব। অনেক সময় আমরা এমন সমস্যার সম্মুখীন হই যেগুলো আপাত দৃষ্টিতে আমাদের হাতে যার কোনো সমাধান নেই, তখন তা মেনে নিতে পারাটাই হলো বুদ্ধিমানের কাজ। কিন্তু অনেক সময় আমরা তা পারি না, বরং সমাধানের ব্যর্থ চেষ্টা আমরা চালিয়ে যাই। যেমন অনেককে দেখবেন ড্রাইভিং করার সময় প্রচণ্ড রাগের বশে স্টিয়ারিংয়ে বারবার ঘুষি মারছে আর বলতেছে, উফ অসহ্য, সারাদিন কি জ্যাম। আবার কাউকে দেখবেন প্রচণ্ড বিরক্তি নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, তার সঙ্গে যেন কেউ কথা বলার কোনো সুযোগ নেই। বিরক্ত হয়ে বারবার স্ফুট স্বরে বলতেছে, ধ্যাত, এত গরম, রাস্তা এমন কেন, রাস্তা ভাঙ্গা কেন, অনেক কথাই বলতে পারে। আর ঘটনাক্রমে যদি আপনার কর্মক্ষেত্রে এমন কেউ থাকে, তাহলে তো তার সাথে আপনার প্রতিদিন দেখা হবে, আর এই বিরক্তির ব্যাপারটা আপনি বুঝতে পারবেন। আপনি তার পাশে বসতে না বসতেই দেখবেন সে বলবে, ভাই এত কাজ আজকে, এত কিছু করা যায়, উফ কবে যে বেতন বাড়াবে। আর হ্যাঁ, এভাবেই জীবনকে উপভোগ করতে হবে। প্রতিকূল পরিস্থিতিতেও আপনার আমার আচরণ, আপনার আমার ব্যবহারে কেউ যেন কষ্ট না পায়, এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। ঘরের স্ত্রী সন্তানদের সঙ্গে, কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে আচরণের ক্ষেত্রে সজাগ থাকতে হবে। যে ক্ষেত্রে তাদের কোনো অপরাধ নেই, সেক্ষেত্রে তাদের কেন কষ্ট দেব আমরা? নিজের বিষণ্ণতার কষ্ট আমরা তাদের উপর কেন চাপিয়ে দেব? আর এমন একটা সমস্যা যার কোনো সমাধান তো কারো পক্ষে সম্ভব না, তাদের সঙ্গে এমন আচরণ করা যাবে না যার ফলে আপনাকে দেখলে বা আপনার কথা শুনলে অথবা স্মরণ হলেই তাদের দুঃখ কষ্টের কথা আবার স্মরণ হয়ে যাবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তির জন্য সুর করে কান্নাকাটি করা, চিৎকার করা, জামা কাপড় ছিঁড়ে ফেলা, মাথার চুল কামানো, এই জাতীয় কাজ করতে নিষেধ করেছেন। প্রতিদিন সকালে অফিসে ওই ব্যক্তি আসবে একেবারে মলিন শরীরে, আর বিকেলে যখন সে যাবে তখন বিরক্ত হয়ে মাঝে মধ্যে বলবে শরীরটা খুব ব্যথা করছে, ছেলের শরীরটা খুব খারাপ, মোট কথা, আমরা প্রত্যেকেই জীবনে এমন অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি, যার কোনো সমাধান নেই। আমাদেরকে এই বিষয়গুলো স্বাভাবিকভাবে নিতে হবে। এজন্য একজন আরব কবির একটি কবিতায় এই বিষয়টি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। শুধালো আমায় পথিক, দেখো কি বিষণ্ণ আকাশ বাতাস, বলো কেমনে থাকিব ভালো। বলিলাম, হেসে যাও তুমি, আকাশে বাতাসে তবে হাসিবে আলো। অর্থাৎ আপনি আমি যদি ভালো থাকি, আপনি আমি যদি হাসি মনে থাকি, খুশি থাকি, তাহলে প্রকৃতি আশপাশেও পরিবেশ দেখবেন খুবই সুন্দর পরিবেশ থাকবে। সেজন্য সুখ এবং স্বাচ্ছন্দ্য, মনের খুশি, আনন্দ, এগুলো আগে আমাদের নিজের ভিতরে রাখতে হবে। বিষণ্ণ হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না।